আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের মোবাইলের মধ্যে নো সার্ভিস বা আপনাদের দেখবেন নো আপনাদের ওখানে সিম কার্ড আপনাদের শো হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আপনার মোবাইলে যদি এরকম কোনো প্রকার সমস্যা ঘটে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের এই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে আপনারা যখন আপনাদের মোবাইলটি ওপেন করছেন, ওপর দিয়ে যখন আপনি এরকম স্ক্রল ডাউন করেন তখন এখানে আপনাদের লেখা আছে কি, এখান থেকে আপনারা দেখতে পান এখানে আপনাদের মোবাইল ডাটা দেওয়া রয়েছে কি নো সিম বলে দেওয়া রয়েছে, বা অনেক ক্ষেত্রে কি দেখায় আপনাদের এখানে ইমার্জেন্সি কল বা আপনাদের নো সার্ভিস বলে কিন্তু আপনাদের লেখা কিন্তু শো হচ্ছে। এবারে এই সমস্যার সমাধান কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। প্রথমত হচ্ছে যা আমি কাস্টমার কেয়ারে কল করেছিলাম, যেটা আমি জেনেছি সেটাই আমি আপনাদের প্রথমে বলছি, তারপর কীভাবে ঠিক করতে হয় সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে এটা আপনাদের নেটওয়ার্কের ডিস্টার্বের কারণে কিন্তু হতে পারে, এবার এমন কোনো জায়গাতে রয়েছেন সেখানে হয়তো আপনাদের নেটওয়ার্ক পৌঁছচ্ছে না, তখন কিন্তু আপনাদের নো সার্ভিস লেখা কিন্তু দেখায়। বা অনেক ক্ষেত্রে আপনাদের টেকনিক্যাল ইস্যুর কারণে কিন্তু আপনাদের ওই সিম কোম্পানি দেখবেন আপনাদের ওখানে নো সার্ভিস বা ই লেখা প্রথমে দেখায়, তারপর দেখবেন ইমার্জেন্সি কল চলে আসে, বা অনেকজন দেখবেন নো সার্ভিস চলে আসে। তখন আপনারা কী করবেন, আপনাদের হয়তো সেম কোনো যদি আপনাদের সিম থাকে ওই একই কোম্পানি, তাহলে আপনার কাস্টমার কেয়ারে কল করবেন সবার প্রথমে, যেটা আমি বলছি সেটা অবশ্যই করবেন, তাহলে ঠিক হয়ে যাবে। এবার করার পর আপনার অভিযোগ দিয়ে জানাবে যে আপনাদের ওই নাম্বারের মধ্যে আপনাদের ওই নো সার্ভিস বা আপনাদের ওখানে সিম কার্ড শো হচ্ছে না, এই সমস্যা আপনাদের হতে পারে, বা তারা কিছু সেটিংসগুলো ওখান থেকে করে নিতে পারবে। এবার প্রথমত হচ্ছে আপনাদের মোবাইলের মধ্যে যদি কিছু সমস্যা ঘটে থাকে তাহলে কীভাবে ঠিক করবেন, তার জন্য আপনাদের সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করবেন। এবার মোবাইলটিকে ওপেন করার পর এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা দেখতে পারবেন আপনার মোবাইলের সেটিংসের অ্যাপটিকে ওপেন করতে হবে। আমি এখানে কী করবো, সিম্পল সেটিংসটিকে ওপেন করছি। এবার আপনারা আপনাদের সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন সবার প্রথমে। এবার সেটিংসটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর এখানে দেখবেন আপনাদের নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের অপশান, এই অপশানে ক্লিক করবেন। বা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে SIM card and mobile network বলে দেওয়া থাকবে, সিম কার্ডটিকে অবশ্যই সিলেক্ট করবেন। করার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন আপনাদের অপশান থাকবে। এখান থেকে কী বলছে, সিম কার্ড আপনাদের অফ আছে নাকি অবশ্যই দেখবেন। এবার এই জায়গাতে অনেকজনের কী থাকে, আপনাদের সিম কার্ড ইনেবলের জায়গায় এখানে আপনারা অফ করে দিয়েছেন, এবার সেই কারণের জন্য নো সার্ভিস আপনাদের দেখবেন সিম কার্ড আপনাদের শো হচ্ছে না, বা অনেকজনের কী দেখায় ইমার্জেন্সি কল অনলি, এটাও আপনাদের হতে পারে। তার জন্য এখানে আপনারা সিম নাম্বারটি সিলেক্ট করবেন, এক নম্বর সিম হতে পারে, দ্বিতীয় নম্বর হতে পারে, বা সেটাকে আপনাদের সিলেক্ট করতে হবে। এবার যেহেতু আমি এটা সিলেক্ট করছি, করার পর এখানে কী করবো, সিম্পলভাবে এটাকে ইনাবেল করে দেবো। এটাকে ইনাবেল করে দেবেন, তাহলে এটা আপনাদের চালু হয়ে গেল। উপরের দিকে দেখতে পারবেন আপনাদের এটা শো হতে লাগলো। বা দ্বিতীয় নম্বরও যদি সেম কাজ হয়ে থাকে তাহলে এটাকে আপনারা কী করবেন, সিম্পলভাবে এটাকেও সেমভাবে আপনাদের চালু করতে হবে। এবার এটা করার পর দেখতে পারবেন আপনাদের নেটওয়ার্ক চলে আসবে। এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, এটা দেখতে পারবেন আমার নেটওয়ার্ক কিন্তু চলে এসেছে। এবার বিষয় হচ্ছে আপনাদের নেটওয়ার্ক কিন্তু আসছে না তারপরেও, তাহলে কী করবেন, এখান থেকে ব্যাক চলে যাবেন। এখান থেকে আমি যেটা করছি এখান থেকে ব্যাক আসবেন। এবার যখন আপনার ব্যাক আসবেন, আসার পর এখানে কী করবেন, এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে অ্যাপ ম্যানেজমেন্ট, বা আপনাদের অ্যাপসের কিন্তু অপশান কিন্তু দেওয়া থাকবে, ওই অপশানে আপনারা ক্লিক করবেন। বা অ্যাপ ম্যানেজমেন্ট বলে আপনাদের একটি সেটিংস থাকে আপনার মোবাইলে, ওই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন সি অল আপনাদের অ্যাপসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যত অ্যাপস থাকবে আপনাদের সব কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যাপসগুলি কিন্তু ওপেন হবে।
এবার এখানে আপনারা দেখবেন সিম কার্ড আপনাদের একটা অপশন থাকবে, এখান থেকে আপনাদের সিম কার্ড টুলস বলে অপশন থাকবে, বা এখান থেকে দেখতে পারবেন আপনার একটা অপশন থাকবে এখানে সিম, এখানে দেখবেন টুল কিট বলে দেওয়া থাকবে, বা ওখানে আপনাদের সিম স্লট বলে একটা অপশান কিন্তু আপনাদের থাকে সেটিংসের, এখানে দেখতে পারবেন আপনাদের অ্যাপটি থাকবে, ওই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, এখানে দেখবেন স্টোরেজ, এখানে দেখতে পারবেন এই অপশানে ক্লিক করবেন। এবার এখানে আপনারা কী করবেন, ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাচ এই অপশানে ক্লিক করে দেবেন। এটা আপনার দুটোই ক্লিয়ার করবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে এবং কোনো প্রকার আপনাদের আর সমস্যা ঘটবে না। এবং আপনাদের এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই নো সার্ভিস বা আপনাদের নো ইন্টারনেট অপশান কিন্তু আর দেখাবে না। এবার বিষয় হচ্ছে আপনাদের তারপরেও ঠিক হচ্ছে না, তাহলে কী করবেন, মোবাইলে যে সিমটা আপনারা ইউজ করছেন না ওই সিমটিকে একবার বের করতে হবে, বের করার পর আবার ঢুকিয়ে নিতে হবে আপনার মোবাইলের মধ্যে, তারপরে দেখবেন আপনাদের ইন্টারনেট চলে আসবে। এইগুলো কিন্তু আপনাদের করতে হবে। করার পর যদি না আসে তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একবার আপনাদের কী করতে হবে, মোবাইলকে রিস্টার্ট করতে হবে। তারপর দেখবেন আপনাদের এই সমস্যার সমাধান হয়েছে কিনা। আশা করছি বোঝাতে পারলাম যে আপনাদের কী কী সমস্যা হয়েছিল, আপনাদের ওই সিম কার্ড শো হচ্ছে না কেন সেটাই আমি আপনাদের বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন যাদের এরকম ধরনের সমস্যা হচ্ছে। চলুন ভিডিও।